আসসালামু আলাইকুম। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। বাংলা বাইকে যখন অ্যারেস্ট করা হয় তখন বাংলাদেশের একাংশ মানুষ দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা রাস্তায় নেমেছিল। কেন? প্রিয় শায়েখকে মুক্ত করতে হবে। কিন্তু তৎকালীন সময় বিএনপি সরকার খুব শক্ত অবস্থানে ছিল, তাই তাকে মুক্তি দেয়নি। কেননা তার নামে যে মামলাগুলো ছিল সেগুলো ছিল রাষ্ট্রদ্রোহী মামলা। আওয়ামী লীগ সরকারের সময়ও কিছু মাওলানা এবং দাড়ি টুপিওয়ালারা তারা বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে, মিছিল মিটিং করেছে, কিন্তু আওয়ামী লীগ সরকারও সেগুলো প্রটেস্ট করেছে। তারা বলেছে রাজপথে নামবে, প্রয়োজন হলে জীবন দিবে, কিন্তু আওয়ামী লীগ সেগুলা পরোয়া করে নাই, বরং তাদেরকে গ্রেফতার করেছে। এবং এই রাষ্ট্রদ্রোহিতা মামলার কারণে বাংলা ভাইকে আওয়ামী লীগ সরকারও মুক্তি দেয় নাই, কারণ সে একজন দেশদ্রোহী। তো বর্তমান সময়ে এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করছে, এই বিষয়টাও কিন্তু একজন দেশদ্রোহী হিসেবে অ্যারেস্ট করছে। কিন্তু ইসকনের যে সংগঠন, তারা বর্তমানে যে আম আম সাধারণ হিন্দু আছে তাদেরকে অ্যাক্টিভ করার জন্য যে ট্রাই করা হচ্ছে সেটা কিন্তু একটা ভুল মেসেজের মাধ্যমে। কিন্তু এখন তাদের যে আম জনতা হিন্দু, তাদের সবার কাছে কিন্তু পৌঁছে গেছে একটা ভুল মেসেজ, যে তাদেরকে ধর্মীয়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, ইসকনকে ধর্মীয়ভাবে নির্যাতন করা হয়েছে। এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আম যারা জনতা আছে, আম হিন্দু যারা, তারা ভাবতেছে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। কিন্তু বাংলাদেশ সরকার বলতেছে যে না, তাকে অ্যারেস্ট করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতা হিসাবে। আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে যে একটা বিবৃতি দিছে, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে। পাশাপাশি বাংলা ভারত সরকার কি করতেছে দেখেন, ভারতীয় গণমাধ্যম তারা প্রকাশ করছে যে বাংলাদেশের যে একজন আইনজীবী মারা গেছে সাইফুল, সে নাকি ইসকনের আইনজীবী ছিল। ইসকনের আইনজীবী ছিল। বাংলাদেশ ইউনূস সরকারের মৌলবাদী যারা আছে তারা নাকি তারা এই আইনজীবীর, ইসকনের আইনজীবীরে মেরে ফেলছে। কিন্তু এটাও একটা ভুল তথ্য। এই সাইফুল ছিল বাংলাদেশের একজন সাধারণ জনগণ, সে কোনো দলীয় বা কোনো কিছুর মধ্যেই সে জড়িত না। তাকে হত্যা করছে ইসকন সংগঠনের লোকেরা। কিন্তু ভারতীয় গণমাধ্যম এটাকে প্রকাশ করছে এই সাইফুল ছিল ভারতের সরি ইসকনের আইনজীবী। ভারত প্রকাশ করছে এটা। আরেকটি বিষয়, ভারত যে যে বিবৃতি দিচ্ছে বাংলাদেশকে নিয়ে, তারা অবরোধ করবে সীমান্তে, বিভিন্নভাবে পদক্ষেপ নেবে। তো এই বিবৃতিকে উদ্দেশ্য করে বাংলাদেশ সরকার যে একটা বক্তব্য দিচ্ছে, বিবৃতি দিচ্ছে, আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে।
যে শক্ত একটা বক্তব্য দিছে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে। কি বলছে দেখেন, বাংলাদেশ চিন্ময় ইস্যুতে ভারত যে বিবৃতি, সেই বিবৃতির নিন্দা করে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনাদের এই ধরনের বিবৃতি অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল, যেটা বাংলাদেশ সরকার পছন্দ করেছে না। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, অত্যন্ত হতাশার সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করেছে যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগে গ্রেফতার করা হয়েছে। তাকে গ্রেফতারের পর কিছু মহল বিষয়টা কি ভুলভাবে জনগণের সামনে ব্যাখ্যা করছে। সরকার বলতে চায় এই ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে বিকৃত করছে না, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনা সেটা পরিপন্থী। এবং আরো অন্যান্য বক্তব্য সেখানে দেওয়া হয়েছে, কিন্তু আপনাদেরকে আমি মূল বক্তব্যটাই বললাম। এই যে আজকে ইসকনকে গ্রেপ্তার করার পরে ভারতের হিন্দু জনতা এবং বাংলাদেশের সাধারণ আম হিন্দু জনতা যারা আছে তাদের মধ্যে একটি ভুল মেসেজ ঢুকে গেছে, সেটা পলিটিক্যাল ভাবেই হোক বা যেভাবেই হোক, যে তারা ভাবতেছে এটা একটা ষড়যন্ত্র, ডক্টর ইউনূস সাহেবের একটা ষড়যন্ত্র ধর্মীয় অনুসারে। কিন্তু না, তাকে অ্যারেস্ট করা হয়েছে রাষ্ট্রদ্রোহী হিসাবে, রাষ্ট্রদ্রোহী মামলার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো ভারতের কে যে আজকে যে একটা বিবৃতি দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে, আমি মনে করি যে শক্তভাবে জবাবটা দেওয়াতে তারাও বুঝতে পারবে যে না, বাংলাদেশ জবাব দিতে জানে। এবং বাংলাদেশ সরকার যেটা পদক্ষেপ নিছে যে যে কোনো কৌশলে রাষ্ট্রদ্রোহিতার বিচার করবে যে কোনো পরিস্থিতিতে, কারণ যত ঝড়ঝাপটে আসুক না কেন বাংলাদেশ সরকার রাষ্ট্রদ্রোহীর বিচার করবে, সেটা প্রমাণ হয়ে গেছে। তো ধন্যবাদ জানাই আমি বর্তমান অভ্যন্তরীণ সরকারকে, যেন রাষ্ট্রদ্রোহিতার বিচার করে। এবং ইসকন যে একটা সংগঠন, এটা কিন্তু একটা আলোচিত হয়ে গেছে বর্তমানে এই রাষ্ট্রদ্রোহিতার কারণে। কেননা দেখেন, ইসকনের যে সংগঠন, সেই নেতা, বহিষ্কৃত নেতা, সে তার কিন্তু বড় কোনো একটা ক্যারেক্টার না, তার বড় কোনো একটা ক্যারেক্টার নাই, আলোচনায় কিন্তু সে নাই। কিন্তু এই যে এখন বর্তমানে সে আলোচনায় চলে আসছে কিভাবে, তাকে অ্যারেস্ট করার ফলে ভারত এবং বাংলাদেশের আম হিন্দু জনতা যারা আছে তাদের কাছে একটি ভুল মেসেজ দিয়ে তাকে সবাইকে অ্যাক্টিভ করতেছে। তো বাংলাদেশের একাংশ, একাংশ না, বাংলাদেশের প্রায় চার ভাগের তিন অংশই চাচ্ছে যে ইসকন সংগঠনকে নিষিদ্ধ করা হোক। তারা একজন রাজদ্রোহী, বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে সেটা প্রকাশ পেয়েছে। তো আমারও মনে হয় এটাই। দেখা যাক বাংলাদেশ সরকার কি করে, কি পদক্ষেপ নেয়। আসসালামু আলাইকুম।